আসসালামু আলাইকুম। এরকম একটা ছোলার ডাল আর মাংসের রেসিপি পেলে আমার তো মনে হয় আর কারোর কিছুই লাগবে না। তাহলে চলুন দেখা যাক এটা কিভাবে আমি রান্না করছি, আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম যে অল্প মাংস দিয়ে আমরা কিভাবে একটু খাবার তৈরি করতে পারি, মাংসের খাবার তৈরি করতে পারি। এখানে আমি আড়াইশো গ্রাম মাংস নিয়েছি, আর এখানে হাফ কাপ ছোলার ডাল নিয়েছিলাম, সেটা হচ্ছে আমি এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা ফুলে ডাবল হয়ে গেছে। তো এটার সাথে আমি এই ডালের সাথে আমি মাংসটা দিয়ে রান্না করব। এখানে আছে একটু দারচিনি, এলাচ আর একটু লং। আর যেহেতু এই ডাল মাংসের ডালটা একটু গ্রেভি হবে, সেই জন্য আমি এখানে একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু সরি মানে সয়াবিন তেল, এটা যার যার পরিমাণ অনুযায়ী নেবেন। পরবর্তীতে আবার এটার আর একটু প্রসেসিং বাকি থাকবে, তো সেই সময় আমি দেখিয়ে দেব। আর দিব পরিমাণ মতো লবণ, আর এখানে একটু জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো আছে। একটা বড় তেজপাতা দিব, আর ওয়ান স্পুন হচ্ছে আমি শুকনা মরিচ দিব, ওয়ান স্পুন হচ্ছে আমি হলুদ হলুদের গুঁড়া দিব। তাহলে এগুলোকে আমি সব একত্রে করে প্রেশার কুকারে তিনটা সিটি মারবো, লো আঁচে তিনটা সিটি মারবো। তারপরে আমি এটাকে কিভাবে গ্রেভি করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি চারটা সিটি দেওয়ার পরে আমি প্রেশার কুকারটা নিয়ে আবার চলে আসছি। এখন প্রেশার কুকারটা সিটিটা ভেতরে ঠান্ডা হয়ে গেছে, মানে দমটা ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা টোটালি শুকায় গেছে, এটা টোটালি শুকায় গেছে। এই দেখেন, ভেতর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরোপুরি শুকায় গেছে, পুরোপুরি। আর ডালটা গলেছে কিনা দেখাচ্ছি, হ্যাঁ ডালটাও এই যে গলে গেছে। তো এটাকে আমি এবার কিভাবে হচ্ছে রান্না করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা থেকে আমি প্রেশার কুকার থেকে আর একটা প্যানে এটাকে ট্রান্সফার করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এই যে প্যানে হচ্ছে বুটের ডালটা আর হচ্ছে মাংসটা নিয়ে নিয়েছি। সরি, বুটের ডাল না, এটা ছোলার ডালটা, ছোলার ডালটা আর মাংসটা নিয়ে নিয়েছি। এখন এটা যেহেতু বেশ মাখা মাখা টাইপের আছে, একটু ঝোল তো রাখতে হবে, সেজন্য আমি প্রেশার কুকার ধুয়ে পানিটা দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন আমি এই যে প্রেশার কুকারটা ধুয়ে এখানে পানি দিয়ে দিয়েছি। আর এটাকে কিছুক্ষণ নাড়তে থাকবো। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে, যে জিনিসগুলো সুন্দরভাবে মাখা মাখা হয়ে আসবে। এটা আপনারা রুটি, পরোটা, গরম ভাত, পোলাও ভাত সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে কিছু কাঁচামরিচ, তাতে ফ্লেভারটা সুন্দর আসবে। দেখতে পাচ্ছেন এটাতে বলক চলে আসছে। আমি এখন এই পর্যায়ে এটাতে পুদিনা পাতা অ্যাড করে দিব, অল্প একটু, বেশি পরিমাণে না। আর দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। এখন আমি এটাতে পেঁয়াজ রসুনের বাগারটা দিয়ে দিচ্ছি, যেটা আমি আগে থেকেই করে রাখছিলাম। অল্প একটু সামান্য পরিমাণে দিয়েছি, বেশি লাগবে না। আমি পেঁয়াজ রসুনটা ভাজার সময় আপনাদেরকে দেখাইনি এজন্য যে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য, এছাড়া আর কিছুই না। জাস্ট একটু পেঁয়াজ রসুনকে আমি ওয়ান স্পুন তেলে অল্প একটু খুব বাগার করে নিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিয়েছি, হয়ে গেছে জিনিসটা। এখন শুধু একটু জিরের গুঁড়ো দিয়ে এটাকে জাস্ট গ্যাস ওভেনটা বন্ধ করে আমি দমে রেখে দিব। এই জিরের গুঁড়োটা দেওয়ার একটু চেষ্টা করবেন, জিরের গুঁড়োটা কাঁচা এই রান্না করার পর দিলে একটা আলাদা ফ্লেভার অ্যাড হয় খাবারের সাথে, এটা একটু দেওয়ার চেষ্টা করবেন। That's it. আমি এখন হচ্ছে চুলার ওভেনটা লিভিয়ে দিচ্ছি এটা, আর ঢাকা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। এটা একটু দমে থাকবে বেশ কিছুক্ষণ, দশ পনেরো মিনিট দমে থাকবে। তারপর এটা আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার ছোলার ডাল আর মাংসটা রেডি। অল্প মাংস দিয়ে আপনারা এই ছোলার ডালটা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। বেশি মাংসর কোনো প্রয়োজন নেই। এবং এখানে এক ডিশেস হয়েছে, যেটা অন্ততপক্ষে চার থেকে পাঁচজন লোক খেতে পারবে। আর আপনারা এটা এনজয় করতে পারবেন রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও ভাত, এগুলোর সাথে সবসময় খেতে পারবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।